আছে যেমন আমরা জমিনে যাই ফসল টসল করছি, আমাকে কয় যে তোমরা আমাকে টাকা দাও, নাইলে এই ফসল মসল তোমরা নিতে পারবা না। আর বাড়িতে গিয়ে টাকা দিয়ে বা যদি না দাও তা এই শামসু এখন আর মামুন বাড়িতে গিয়ে টাকা দিয়ে বা যদি না দাও তা হেলে আদায় করে নিব, এরকম জোর জুলুমি কথাবার্তা কইছে আর কি।
মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ীতে চাঁদা না দেওয়ায় জমি থেকে আলু তুলতে পারছেন না কৃষক। হাসাইল বানারী ইউনিয়নের বিদগাঁও চরাঞ্চলে রোপণ করা আলু তুলতে গেলে শরীয়তপুরের জাজিরা উপজেলার কুন্ডেরচর থেকে শামসুল আকন, তার ভাগিনা মামুন, ভাতিজা সুমন, নূর মোহাম্মদ, আলী আহমদ, এনামুল গংরা কৃষকের থেকে চাঁদা দাবি করেন এবং তাদের চাঁদা না দিলে জমি থেকে আলু তুলতে নিষেধ করেন। কথার অবাধ্য হলে মারধরের হুমকি দেন বলে জানান বিদগাঁও গ্রামের একাধিক কৃষক।
শামসু আকন, তার ভাইস্তা, তার ভাগনা, এরা এসে আমাকে ধমকি হামকি দেয় এবং আলু না তোলার জন্য ধমকি হামকি দিছে।
বিষয়টি আপনি জানাইছেন কাউকে?
যে আমি স্থানীয় চেয়ারম্যান, ওনাকে জানাইছি।
এই শামসু, হের বাদে এই মামন, হের বাদে হইল গিয়া এনামুল, হ্যাঁ, সুমন, সুজন, হেরা চাঁদাবাদি করতে চায়, ঠিক আছে? আলু লুট করে লইয়ে যাইব গা। তো বাড়ি ঘরেরও খাজনা চায়। দেন আমি যদি এন্তন যদি আটটা যাই তো বাড়িত, তাহলে আমার এই বাড়ির খাজনা দিতে হইব। দাদা খুব চাঁদাবাজি করতে চায় হেরা।
আছে যেমন আমরা জমিনে যাই ফসল টসল করছি, আমাকে কয় যে তোমরা আমাকে টাকা দাও, নাইলে এই ফসল মসল তোমরা নিতে পারবা না। আর বাড়িতে গিয়ে টাকা দিয়ে বা যদি না দাও তা এই শামসু এখন আর মামুন বাড়িতে গিয়ে টাকা দিয়ে বা যদি না দাও তা হেলে আদায় করে নিব, এরকম জোর জুলুমি কথাবার্তা কইছে আর কি।
শামসু আকন, মামুন ওরা এদের এই যে টাকা পয়সা চাইতেছে, অথচ জোর জুলুম করতেছে। এটি আমার কথা হইলো যে আমরা শান্তি শৃঙ্খলা থাকতে চাই, শান্তিভাবে থাকতে চাই।
শামসু আকনটা এই দিন আয়া আমার বাড়িঘর এডি এই যে টাকা পয়সা চায়, আর লোকা এডি কয় লুটপাট করে লিয়ে যাবো সব আলু মালু। এই কথা কয়ে আমাকে হুমকি দিয়েছে, আমার আলু দিতে না করে। শামসু আকনটা।
আমরা জমিন রাখি, ওইটা ই করি, জমিন চাষ দেই। অন হেরা যদি আমগো তো এটাই করে, কয় আপনারা আমগো টাকা দিতে হইব, যদি রাখেন আমগো সামনে এটা ই করলে আমগো টাকা দিতে হইব, এই কথা বললে গেছে এদিকে। যা আগে খাইছেন হেমনে খাইতে পারবেন না, অহন এই সামনে যেমনে খান এডি আমগো টাকা দিতে হইব, মানে শামসুল আকন হেরা এডি বললে গেছে এদিকে।
হাসাইল বানারী ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল হাই বকাউল জানান,
এই সম্পদগুলা আমাদের এই শামসু আকন আমাদের গ্রামে আইসা নতুন করে ঢুকিয়া আমার গৃহস্থের তন টাকা চায়, চাঁদাবাজি চায়, বা আমার গ্রামের লোকজনের হুমকি দেয়, চাঁদাবাজি চায় যে চাঁদাবাজি না দিলে আমরা গৃহস্থের আলু উঠাইতে দিব না, বা আমার গ্রামের লোকজন শান্তিতে থাকতে পারে না, ভয় অগ ভয়, ওরা দিনে দুইবার তিনবার আসে চাঁদার লেগা।
অভিযুক্ত শামসুল আকনের মোবাইলে একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি। হাসাইল বানারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুজ্জামান দেওয়ান জানান,
এখন এবং এর ভাতিজা বাইকটা নিয়ে শুনলাম, ওই সন্তু স্যার আমার জানাইলো যে এদের কাছে টাকা পয়সা দাবি করে এবং আলু উঠাইলে আলু লুট করে নিয়ে যাবে, ওই ধরনের কথাবার্তা বলতেছে। আমার কাছে যেহেতু এরা মৌখিক অভিযোগ দিছে, আমি উপজেলা প্রশাসনের আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, এসিলেন্ট আছেন এবং ওসি সাহেব, আমি তাদেরকে অবগত করবো এই বিষয়টা।